রাজবল্লভ, উজির, নাজির, এবার তোমরা সবাই খুশি? চলো সবাই বাসায় গিয়ে আমরা সবাই আঙ্গুল চুষি। কে কোথায় আছো? রাজ দরবারে এখানে কি কেউ নাই? আমার রাজ্যে শুধু শরীর বানিয়েছে খেয়ে খেয়ে, কারো কোনো দায়িত্ব জ্ঞানহীন নেই কোথাও। কোথায় গেলি সবগুলো? আজ বাংলার আকাশে দুর্যোগের ঘনঘটা, কে আমাকে আশা দেবে, কে আমাকে ভরসা দেবে? আমার জানা নেই কিছু। জাফর আলী খাঁ।
আজ্ঞে মহারাজ।
তুমি কোথায় ছিলে? আমার এই দেশের নাই কোনো হাল, দেশ কি তাহলে আমার চলে গেল চিতাশাল? আমার তো কিছু বুঝে আসছে না, আমার পেটে লেগেছে ক্ষুধা। বেগম কোথায়? বেগম জাফর আলী খাঁ।
আজ্ঞে মহারাজ, বেগমজি হিন্দি মুভি দেখছে।
আহা, कभी नहीं सकता। নো নেই নেভার। আমার পেটের ক্ষুধা কে বুঝবে শালা? যন্ত্রণা। আমি কি করি? এই হিন্দি মুভিগুলো দেখে পরকীয়ায় জড়িয়ে পড়তেছে। আল্লাহ জানে কি হয় কি না হয়, বলতে পারি না। রাত্রি যখন বিছানায় শুতে যাই, তখন আমার বেগম আমাকে বলে, "नहीं दौड़ता, नहीं दौड़ता, छोड़ दो मुझे।" আরে যন্ত্রণা। যাই হোক, দেশ এখন কোনো দেশের অবস্থাতে নেই। এখন জাফর আলী খাঁ।
আজ্ঞে মহারাজ।
রাজ্যের কি অবস্থা? সবকিছুর দাম এখন কি অবস্থা?
সবকিছুই হুজুর মন ভোলা, রাজ্যে শুধু দাম কম টমেটো আর মূলা।
আহা, বলো কি সব! আহারে, কি যন্ত্রণা! ঢাকার অবস্থা নাকি আরো গুরুতর। হ্যাঁ, পাকিস্তান থেকে আসতে গুলিস্তানে জ্যাম, মানিকখালীতে আসতে মহাখালী জ্যাম। উফ, কি অবস্থা, মানুষের হাহাকার। উফ, কি গরম, গরমের নাই কোনো ধরন। আর খুলে ফেলা হবে এখন বুঝতেছি আমার লজ্জার শরম।
হুজুর, রাজ্যের যেই অবস্থা, নারী পুরুষের অবাধ চলাফেরা, এই মুহূর্তে কি করা?
আহা, যন্ত্রণা, যন্ত্রণা। নারী পুরুষের এভাবে অবাধে চলাফেরা মেনে নেওয়া যায় না। জাফর আলী খাঁ।
আজ্ঞে হুজুর।
উজির নাজির গুলো কোথায়?
হুজুর, আপনার পিছনে আছে হুজুর।
তারা আমাকে পিছনে থেকে কি করে, বাঁশ দিবে নাকি?
আজ্ঞে মহারাজ।
পিছনে কেন? হ্যাঁ, এই জগৎ শেঠ, রাজবল্লভ, ঘসেটি বেগম, প্রত্যেকটা লোক আমার ষড়যন্ত্রে চতুর্থ দিক ভরে গেছে। আমি এখন কি করি? দেশ নিয়ে আছি বিপাকে, কি চরম অবহেলা। আহা, আমার নাই কোনো মান, শুধু জায়গায় জায়গায় করছে অপমান। আহ, জীবনটা জীবন চলে না, কি করি হায়। যাই হোক, আমার এত অসম্মান। রাজবল্লভ, উজির, নাজির, এবার তোমরা সবাই খুশি? চলো সবাই বাসায় গিয়ে আমরা সবাই আঙ্গুল চুষি।